একজন সেনা সদস্য তার ট্রেনিং কোর্স সম্পন্ন হওয়ার আগের অবস্থা আর পরের অবস্থা কি এক না ভিন্ন? অবশ্যই ভিন্ন। কারণ তাকে তারা এত বেশি ফিজিক্যাল এক্সারসাইজ করাবে, শরীরের কসরত করাবে। তার ট্রেনিং এর আগে যদি তার শরীরের ওজন থাকতো 85 কেজি, ট্রেনিং এর পরে তার শরীরের ওজন হয়ে যাবে 65 কেজি। কথা ঠিক না বেঠিক? এর মানে কি বুঝলেন? প্রত্যেকটা ট্রেনিং এর কোর্সের একটা প্রভাব মানুষের শরীরের ভিতরে আছে, মানুষের শরীরের ভিতরে পড়ে, পাওয়া যায়। অনুরূপভাবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তাকওয়ার ট্রেনিং, তাকওয়ার প্র্যাকটিস করার জন্য দীর্ঘ এক মাসের রমাদান দিয়েছিলেন। এই রমাদানে যারা রমাদানের হক আদায় করেছে, যারা রমাদানের রোজাগুলোকে পরিপূর্ণভাবে রেখেছে, রমাদানের তাকওয়ার ট্রেনিং শেষ হওয়ার পর ঈদের দিন তার চেহারার ভিতরে একটা অলৌকিক নূর অবলোকন হয়। কথা ঠিক না বেঠিক? কারণ সে দীর্ঘ একটা তাকওয়ার ট্রেনিং শেষ করে ঈদগাহ মাঠে এসেছে। আপনি আপনার রমাদানটা সুফল হয়েছে কিনা, রমাদানটা কার্যকরী হয়েছে কিনা, এটা কিভাবে বুঝবেন? আপনি যদি রমাদানের আগে বেনামাজি থাকেন, রমাদানের পরে আপনি নামাজি হয়ে যাবেন। যদি কোনো মহিলা রমাদানের আগে বেপর্দা থাকে, রমাদানের পরে সে পর্দানিশীন হয়ে যাবে। এটা হলো তাকওয়ার কোর্সের প্রভাব। কিন্তু কেউ যদি রমাদানের আগে তার যে স্বভাব ছিল, রমাদানের পরেও তার স্বভাব একই রয়ে গেল, স্বভাব পাল্টালো না, তাহলে বুঝবেন রমাদান থেকে সে কিছু হাসিল করতে পারেনি। রমাদানের আগেও যে সুদ খাইতো, রমাদানের পরেও সুদ খায়। রমাদানের আগে যে ঘুষ খাইতো, রমাদানের পরেও ঘুষ খায়। রমাদানের আগে যে ওজনে কম দিত কাস্টমারকে, রমাদানের পরেও ওজনে কম দেয়। রমাদানের আগে যে অশ্লীল অপকর্মের সাথে জড়িত থাকতো, রমাদানের পরেও সে তার আপন অবস্থায় বহাল আছে। সে হলো কপাল পোড়া নাফরমান। আল্লাহর নবী এই সমস্ত লোকের ব্যাপারে বলেন, কাম মিন সাইমিন লাইসা লাহু মিন সিয়ামিহি ইল্লা যামা। পৃথিবীতে এমন অনেক রোজাদার রয়েছে যে সারাদিন কষ্ট করে না খেয়ে রোজা রাখে, কিন্তু এই রোজার চার আনার সুফলও সে পায় না। তার রোজা ওই ব্যক্তির মতো যে ব্যক্তি রাগ করে না খেয়ে উপাস থাকে, তার উপমা যেমন, তার রোজা থাকাটাও তেমন। নাউজুবিল্লাহ পড়েন।